আওয়ামী লীগ সরকারের অন্যতম দুর্নীতিবাজ সাবেক খাদ্যমন্ত্রী ও সাবেক আইন প্রতিমন্ত্রী কামরুল ইসলামকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর পুলিশ। উল্লেখ্য যে তিনি প্রথম মেয়াদে দুই হাজার নয় সালের সংসদ সদস্য হয়ে চমক সৃষ্টি করেন। একসময় আওয়ামী লীগের দ্বিতীয় সারির নেতা ছিলেন। পরবর্তীতে তিনি সংসদ সদস্য হয়ে প্রথম সারির নেতা হয়ে যান এবং রাতারাতি তার ভাগ্য বদলে যায়। তিনি প্রথমবারই আইন প্রতিমন্ত্রী হিসাবে দায়িত্ব গ্রহণ করেন এবং তার আমলেই যুদ্ধাপরাধীদেরকে যুদ্ধাপরাধীদেরকে ফাঁসির দণ্ডে দণ্ডিত করা হয় এবং বঙ্গবন্ধুর কয়েকজন আসামিকে দণ্ডিত করা হয়, যার কারণে তার উপর খুশি হয়ে তাকে আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য করা হয় এবং পরবর্তী মেয়াদে তাকে খাদ্যমন্ত্রী হিসেবে গত ফ্যাসিস্ট হাসিনা সরকার তাকে মনোনয়ন মনোনীত করেন। ঢাকা দুই আসনের সাবেক সংসদ সদস্য ও সাবেক খাদ্যমন্ত্রী কামরুল ইসলামকে গ্রেপ্তার করা হয়েছে। এই বিষয়টি নিশ্চিত করেছে ঢাকা ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ বিভাগ। সোমবার আঠারোই নভেম্বর রাতে রাজধানীর উত্তরা বারো নম্বর সেক্টর থেকে তাকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। ডিবির অতিরিক্ত পুলিশ কমিশনার রেজাউল করিম মল্লিক গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন। রেজাউল করিম মল্লিক বলেন, সাবেক খাদ্যমন্ত্রী কামরুল ইসলামকে রাজধানীর উত্তরা থেকে গ্রেপ্তার করা হয়েছে। আজ রাতে তাকে গ্রেপ্তার করা হয়। তাকে ডিবি কার্যালয়ে আনা হচ্ছে। তার বিরুদ্ধে গত জুলাই আগস্টের আন্দোলনের সময় একাধিক হত্যা মামলা রয়েছে এবং তার বিরুদ্ধে দুর্নীতি সহ একাধিক মামলা রয়েছে। সে মামলারই প্রস্তুতি নিচ্ছে। আগামীকাল তাকে আদালতে হাজির করা হবে।